আসসালামু আলাইকুম, আমার নাম মাইনুদ্দিন, আমি বাহরাইন থাকি। আমার দেশের বাড়ি হলো নাঙ্গলকোট, কুমিল্লা, গ্রামের নাম হলো ফিফড্ডা। আমি দীর্ঘদিন বাহিরে থাকি, বাহরাইনে বসবাস করি। আমি একটি রোগে ভুগতেছি আজকে প্রায় ছয় সাত বছর। বাহরাইনে অনেক বড় বড় ডাক্তার দেখাইছি এবং অপারেশন করাইছি। ডাক্তাররা বোর্ড বসি কিং আহমেদ হসপিটালে অনেক সিনিয়র ডাক্তার, বাইরের ডাক্তাররা আসি বোর্ড বসছে যে আপনি এটা অপারেশন করতে হবে। তখন আমি ডাক্তারের কথা মেনে অপারেশন করলাম। করার পরে কিছুদিন পরে আমি দেশে আসলাম। আসি আবার আমি দেখি যে আমার এখানে ফাঁকেনা রাস্তার পাশে দিয়া ফুস বার মানে পোড়া উঠছিল আর কি। প্রথমে পোড়ার সাথে মানে কাটিয়ে ফেলছে তারা। কাটার পরেও আমি অপারেশন করার পরেও আমাদের পুঁজ বের হয়। তখন আমি কুমিল্লাতে থাকি। কুমিল্লা কুচাতুলি হসপিটালে ডাক্তার, ডাক্তারের নাম হলো আলী আকবর, উনি বড় ডাক্তার। উনি বলছে বাইরে যে অপারেশন করছেন ওদের অপারেশন হবে না, আপনি দেশে অপারেশন করতে হবে, আমরা ভালো করতে পারবো, ভালো হয়ে যাবে। তো ওনার কথা শুনে আবার অপারেশন করলাম। সেম আবার আমি কিছুদিন পরে দেখি যে আবার হয়ে গেছে। তখন ওনাকে দেখাইলাম, স্যার আপনি বলছেন আর হবে না, ক অপারেশন হয় নাই, আর আবার করতে হবে। তখন আমি ওনাকে বাদ দিয়ে আমি তখন চলে যেতেছি অন্য অন্য জায়গায়। ঢাকাতে আসলাম, জাপান বাংলাদেশ ফ্রেন্ডস হসপিটাল, ওইখানে দেখাইছি, উনি বলছে অপারেশন করতে হবে। আবার চলে গেলাম অ্যাপোলোতে, উনিও বলতেছে অপারেশন করতে হবে। আমি অপারেশন বিকল্প কোনো ডাক্তার পাচ্ছি না। লাস্টে সবাই বলতেছে এশিয়া মহাদেশের সেরা ডাক্তার ডাক্তার ফজলুল এ কে ফজলুল হক। উনি অনেক ফেরেশানের পরে পরীক্ষা নিরীক্ষা অনেক টাকা গেছে, ফেরেশানের পরে উনি নিজে তো দেখে না, ওনার অ্যাসিস্ট্যান্টরা দেখে, উনি এক মিনিটও দেখতে পারে না, সময় না অনেক রুগী। কিন্তু আসলে উনি বলতেছে দুই জায়গা অপারেশন করতে হবে। তো এই এভাবে কাইডা আমরা ডায়াবেটিসের রোগী বা এভাবে কাইডা অপারেশন করিও সাকসেস হইতে পারছি না। পরে আমি অনেক হতাশা হয়ে গেলাম। অনেক জায়গা আমি যোগাযোগ করতেছি, আজকে প্রায় চার পাঁচ মাস আমি দেশে থাকি। তখন আমি নিউজ পাইলাম ডাক্তার রুহুল আমিন স্যার অনেক রুগী ভালো হয়েছে, আমি খোঁজখবর পাইলাম। তো এই ফেয়ে আমি আসলে মানুষের কথা খোঁজখবর পাই, যারা আমাদের নিজস্ব লোক তাদের খোঁজখবর ভালো হয়েছে। তখন আমি ওনার কাছে আসলাম, উনি বলছে আপনার এক সপ্তাহ লাগবে, আপনার এটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি বলছি স্যার আমার যত টাকা লাগে সমস্যা না, আমি দিব, আমার এটা ভালো দরকার। তো ইনশাল্লাহ আমি এক সপ্তাহ ট্রিটমেন্ট করার পরে উনি বলছে ডিম খেলে, আমার ডিম খেলে সমস্যা হইতো, ব্যথা করতো। তা বলছে আপনি পাঁচটা ডিম খান, যদি ব্যথা করে আমি দেখব। তো আমি অনেক ডিম খেয়েছি, আজকে কয়েকদিন ডিম খাইতেছি, দুইটা তিনটা চারটা, ইনশাল্লাহ আমার কোনো ব্যথা বেদনা নাই। আর আমার যে সমস্যাটা ছিল ইনশাল্লাহ আমি এখন ভালো আছি। আমার মনে হয় আমি একদম সাকসেস, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করার মতো না। আমি হতাশ হয়ে গেছি যে আমার এই রোগ কীভাবে ভালো করবো। যেখানে যাই শুধু বলে কাটতে হবে, অপারেশন করতে হবে, দুই লক্ষ টাকা লাগবে, এক লাখ আশি হাজার টাকা লাগবে, এগুলো বলে। এখন উনি আমার থেকে এত বেশি টাকা নেয় নাই, কিন্তু আমার আলহামদুলিল্লাহ আমি সাত দিনের কথা বলছে, তারপর আমাকে আরও দুদিন বেশি বলছে থাকার জন্য, তো আমি আবার দুদিন আসছি, ইনশাল্লাহ আমি একদম ভালো। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার মতো না যে আমার জীবন নিয়ে আমি টেনশানে ছিলাম যে এই রোগ আমি কোথায় গেলে ভালো হবে, কোথায় গেলে, আমি ইন্ডিয়ার ভিসা পর্যন্ত মারছি, তারপরেও আমি খোঁজখবর নিয়ে দেখছি এরা বলছে অপারেশন ছাড়া বিকল্প রাস্তা নাই। তো আমি ওনার আল্লাহর কি রহমত, আমি নিজে প্র্যাকটিক্যাল আমি প্রমাণ পাইছি, আমি যে ভালো হয়ে গেছি। আমি এই জন্য শুক্রিয়া আদায়ের জন্য আমি বলছি যে ভাই আমি জোর গলায় আমি বলবো আমি যে ভালো হয়েছি, আপনাদের কাছে আমি শুক্রিয়া কীভাবে আদায় করবে। তো ওনারা বলছে আপনি বলেন, অসুবিধা নাই, আপনি যেটা বলার আছে আপনি বলেন। এই জন্য আমি বলতেছি, এ হলো আমার কথা। আমি আসলে কোনো অনুষ্ঠানে কোনো মাইকে বা টেলিভিশনে আমি বক্তৃতা দেওয়ার মতো আমার কোনো এই ধরনের অভ্যাস নাই। তো এই এ হলো আমার কথা। আসসালামু আলাইকুম।